Twenty four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু অষ্টম শ্রেণী পাশে রাজ্যে groupd কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমি বাংলাতে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন বিজ্ঞপ্তিটা, এবং যারা এই ক্রাইটেরিয়াতে ম্যাচ করছেন অবশ্যই কিন্তু এই নিয়োগটিতে আবেদন জানাতে পারবেন। তো চলুন দেখা যাক বিজ্ঞপ্তিতে কি বলা আছে। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, রাজ্যের বিদ্যালয়গুলিতে groupd পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় সকল চাকরি প্রার্থী নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। নিয়োগের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মূলত রাজ্যের এক বিশেষ মাধ্যম বিদ্যালয় তরফ থেকে, যেখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বা কর্মী নিয়োগ করা হবে। একুশ বছর থেকে চল্লিশ বছর বয়সী চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। নিম্নে সাঁওতালি মাধ্যম বিদ্যালয়ের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ প্রভৃতি আলোচনা করা হলো। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদনটি বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়াতে অংশগ্রহণ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কি রয়েছে, পদের নাম, শূন্যপদ, আমি সমস্তটাই আপনাদের কাছে শেয়ার করছি। পদের নাম রয়েছে কি, সংশ্লিষ্ট বিদ্যালয় কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে মূলত তিনটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, এক সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার। পরে আসছে শূন্য পদের সংখ্যা। এখানে শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? শূন্য পদের সংখ্যা রয়েছে নিয়োগ প্রক্রিয়ায় প্রথম শূন্য পদ অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট পদে মোট শূন্য পদ রয়েছে দুটি, কুক পদে মোট শূন্য পদ রয়েছে দুটি এবং হেল্পার পদে মোট শূন্য পদ রয়েছে দুটি। বয়স সীমা এখানে কত রয়েছে? আবেদনকারী চাকরি প্রার্থীর ন্যূনতম বয়স একুশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। এই আবেদনের ক্ষেত্রে সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের নির্দিষ্ট বয়সের ছাড় রয়েছে, অর্থাৎ এসসি এবং এসটি যারা রয়েছেন তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবেন এবং যারা ওবিসি রয়েছেন তারা কিন্তু তিন বছরের ছাড় পাবেন। যেমন তপশিলি জাতি উপজাতি যেমন রয়েছে, যেটা বললাম এইমাত্র, পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য রয়েছে তিন বছরের ছাড়। শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এখানে? সুপারিনটেন্ডেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকতে হবে, মানে যারা সুপারিন সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করবে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে। এছাড়াও কুক ও হেল্পার পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকেই অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই হবে। অর্থাৎ কুক যে পোস্ট এবং হেল্পার যে পোস্ট, এই দুটো পোস্টের জন্য আপনারা এইট পাস করে থাকলেই আবেদন করতে পারবেন, কিন্তু সুপারিনটেন্ডেন্ট পদের জন্য কিন্তু আপনাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে। মাসিক বেতন আপনারা কত পাবেন? এখানে রয়েছে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বিভিন্ন পদে ভিন্ন মাসিক বেতন দেওয়া হবে। সুপারিনটেন্ডেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন রয়েছে দশ হাজার টাকা, কুক পদে আবেদনকারী প্রার্থীদের রয়েছে বেতন সাত হাজার টাকা এবং হেল্পার পদে যারা আবেদন করবেন তাদের মাসিক বেতন রয়েছে পাঁচ হাজার টাকা।
প্রার্থী বাছাই কীভাবে হবে? প্রার্থী বাছাই প্রক্রিয়া হবে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মোট পঞ্চাশ নম্বরের এমসিকিউ ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় একটি প্রশ্নের মান এক করে থাকবে, অর্থাৎ এক একটা প্রশ্ন এক এক নাম্বার। এই পরীক্ষায় বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রভৃতি বিষয় থেকে প্রশ্ন থাকবে, অর্থাৎ বাংলা থাকবে, অঙ্ক থাকবে, ইংলিশ থাকবে এবং জিকে থাকবে। আবেদন পদ্ধতি কীভাবে আপনারা আবেদন করবেন? অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথমে এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার পর সেটাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতা নথিপত্রগুলি প্রদান করতে হবে। প্রতিবেদনের নিচে অফিসিয়াল নোটিফিকেশনে আবেদনপত্র দেওয়া রয়েছে, সেখান থেকেই সরাসরি চাকরি প্রার্থীরা আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। আবেদন প্রক্রিয়া গত উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে অলরেডি এবং এটা চলবে নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রয়োজনীয় নথিপত্র কী কী নথিপত্র আপনাদের প্রয়োজন পড়বে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্রগুলি দিতে হবে। বয়সের প্রমাণপত্র, সেখানে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং জন্মের প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার জন্য আপনারা মার্কশিট বা সার্টিফিকেটটা দিতে পারেন এবং আবেদনকারী পরিচয়পত্র হিসেবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড দিতে পারেন। পরে রয়েছে তপশিলি জাতি বা উপজাতির যে শংসাপত্র, অর্থাৎ এসসি বা এসটি বা ওবিসিতে যে কাস্ট সার্টিফিকেট থাকে সেই কাস্ট সার্টিফিকেটটা আপনারা অবশ্যই কিন্তু শো করবেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের এক সাঁওতালি মাধ্যম বিদ্যালয় কর্তৃক। এছাড়া বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশনটি দেখুন, যার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেখান থেকে যদি আপনারা ডাউনলোড করতে পারেন বা লিঙ্কে যদি ক্লিক করে সেই পেজে যেতে পারেন তাহলে খুবই ভালো কথা। অথবা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সেখানেও আমি একবারে এই পিডিএফটা এবং এর লিঙ্কটা, অফিসিয়াল পেজটা সম্পূর্ণটাই ওই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। অবশ্যই আপনারা চ্যানেলটাতে যারা প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট এবং সরকারি সমস্ত প্রকল্পের আপডেট এই চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে আপনাদের সাথে শেয়ার করা হয়। অবশ্যই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।